মাটিতে শহীদ খোকনের রক্তের বিনিময়ে সকল জালিমকে বিদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করতেছি, দীর্ঘ 15টি বছর সংগ্রাম আন্দোলন করে আমরা এদেশের মাটি থেকে একটা জালেমকে বিদায় করেছি। এই জালেমকে বিদায় করতে যে এদেশের হাজার হাজার ছাত্র জনতার জীবন দিতে হয়েছে। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে একটা সুন্দর, যাদের গা জ্বালা ধরতেছে, তারা আগামী দিনের দুর্নীতি করার চেষ্টা করতেছে। প্রিয় দেশবাসী, জামাত ইসলামের জন্ম বাংলাদেশের থেকে দুর্নীতি মুক্ত করে বাংলাদেশের মানুষের কাছে এই কল্যাণ দেশে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে, সকল ক্ষেত্রে একটা কল্যাণকর পরিবেশ দান করা। ওদের বাড়িঘর গুলো ভেঙে ঘুরাইয়ে দিতে পারতাম, আমরা ইচ্ছা করলে ওদেরকে এলাকা ছাড়া করে দিতে পারতাম, কিন্তু জামাত ইসলামী কোন প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করে না। যদি জামাত ইসলামী এটা করত, তাহলে ওদের বাড়ি ঘরের একটা ইটও এলাকায় খুঁজে পাওয়া যেত না। প্রিয় দুইজন হাতিয়ার হিসাবে দুইজন বিএনপির নেতা বসে আছেন, বিএনপি নেতা রওশন এবং বিএনপির নেতা মুসা। ও যদি বিএনপি নেতাকে গ্রেপ্তার করতে হবে, এদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে আনলে এই খুনের মূল হোতাকে তাকে খুঁজে পাওয়া যাবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা এই দুই নেতাকে নিয়ে বসে বসে চা খাচ্ছেন আর আড্ডা দিচ্ছেন, এইটা বরদাস্ত করা হবে না। জামাত ইসলামের কর্মীরা ধৈর্য ধরছে, কিন্তু যদি প্রতিরোধ করে আপনারাও রাস্তায় বেরোতে পারবেন না। প্রশাসন দেশের জনগণের টাকায় চলে, কোন নেতাকে নিয়ে চা খাবেন আর তারা মানুষকে হত্যা করবে, এইটা মেনে নেওয়া হবে না। আমরা অবিলম্বে অবিলম্বে আমাদের খোকন মোল্লা হত্যাকারীদেরকে খুঁজে বের করে তাদের ফাঁসির ব্যবস্থা করার দাবি জানাই। আমরা এখনো মাঠে নামি নাই, আমাদের ভদ্রতাকে আপনারা দুর্বলতা ভাববেন না। আমরা যদি মাঠে নামি আপনারা ঠেকাতে পারবেন না। শিবিরের স্লোগানটার কথা মনে রাখবেন, যারা সন্ত্রাসী করতেছে, ধরে না রে ধরে না, ধরলে শিবির সারে না। আমরা আমাদের আদর্শ দিয়ে, আমরা আমাদের চরিত্র দিয়ে, আমরা ইসলাম।
আদর্শ দিয়ে দেশকে জয় করতে চাই। জায়গায় মারামারি করতেছেন আপনি, অর্থাৎ চাঁদাবাজি বন্ধ করেন। বিএনপি নেতৃবৃন্দকে বলবো, আমার কাছে মনে হয় যারা বিএনপি করে, যারা প্রকৃত দল করে, তারা চাঁদাবাজ হতে পারে না। যারা প্রকৃত দল করে, তারা কোনো সন্ত্রাসী হতে পারে না। যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, তারা কোনো দলের কর্মী হতে পারে না। তারা এই দেশের শত্রু, তারা এই জাতির শত্রু, তারা এই জনতার শত্রু।